গাইস, আজকে আমি গিয়েছিলাম আমার বাসার পাশের সবচেয়ে বড় সুপার শপে। যাওয়ার পর তো আমার মনে হইতেছিল আমি চলে এসেছি Bangladesh এর কোনো মাছের বাজারে। তারপর ওই জায়গাতে আমার সাথে ঘটে গেল একটি কেলেঙ্কারি। কি হলো আমার সাথে আর কি কি বা দেখলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে দুপুরে রান্না করতেছিলাম, তখনই ঘরের মধ্যে গিয়ে দেখি ধনিয়া পাতা শেষ। তাই আব্বু আমাকে পাঠিয়ে দেয় ধনিয়া পাতা আনার জন্য। আমি বাসার পাশে ছোট ছোট দুই তিনটা দোকানের মধ্যে গিয়েও দেখি নেই। তাই ধনিয়া পাতা নেওয়ার জন্য আমি চলে আসলাম আমার বাসার পাশে সবচেয়ে বড় সুপার শপের মধ্যে। আর আজকে শুক্রবার থাকার কারণে এত পরিমাণ মানুষ ছিল, মনে হইতেছিল Bangladesh এর কোনো একটা মাছের বাজারের মধ্যে চলে এসেছি। এরপর আমি এটার ভিতর হাঁটতে থাকি আর একের পর এক সবজি দেখতে থাকি। আর দেখো এই জায়গায় সুপার শপের মধ্যে ভুট্টা সহকারে পাওয়া যায়। তারপর হেঁটে একটু সামনে যাওয়ার পর তো এমন একটি সবজি নাকি ফল বলবো যেটা আমি জীবনও দেখিনি। তোমরা যদি এই সবজিটার নাম জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি বেশি দেরি না করে ধনিয়া পাতা নিয়ে নিই ওই জায়গা থেকে। ওমা, তারপর একটু সামনের দিকে তাকাতে দেখি ডালিমের মধ্যে ডিসকাউন্ট চলতেছে, আর আমি ওই ডিসকাউন্টের কার্ডটা ধরতে ওইটা ছিঁড়ে পড়ে যায়। তাই আমি আর কোনো কথা না বলে ওই জায়গা থেকে চোরের মতো বের হয়ে যায়। সামনে কাউন্টারে যাওয়ার পর তো দেখি আমার সামনে এতগুলো চাইনিজ লোক দাঁড়িয়ে আছে। আসলে এত পরিমাণে ভিড় কি বলবো, টাকা দেওয়ার জন্য পর্যন্ত সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। ফাইনালি দীর্ঘ পাঁচ মিনিট সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর এখন আমি বের হলাম। এখন আমি ধনিয়া পাতা নিয়ে বাসায় যাই। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।